আচ্ছা, আমাদের তৃতীয় রাউন্ডে প্রথম হয়েছেন চিকারানী ঘোড়াঘাট থেকে, দ্বিতীয় হয়েছেন সুন্দরী।
আজকে আমি আমাদের বাংলাদেশের ঐতিহ্যবাহী গ্রাম বাংলার ঘোড়া খেলা দেখার জন্য আছি। এই ঘোড়া খেলাটি আমি দেখবো, সঙ্গে আপনাদেরকেও দেখাবো। চলুন ভিডিওটি শুরু করা যাক। আমার পিছনে যে মানুষগুলো দেখতে পাচ্ছেন, মনে হচ্ছে না অনেক মানুষ এখানে। দেখেন হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ এসেছে আমাদের গ্রাম বাংলার ঐতিহ্যবাহী ঘোড়া খেলা দেখার জন্য, বাংলাদেশের ঐতিহ্যবাহী ঘোড়া খেলা দেখার জন্য। এই ঘোড়া খেলাতে আজকে 35 জন অংশগ্রহণ করবে। এই 35 জন বিভিন্ন জেলা থেকে এসেছে। দেখেন আমি এই মাঠের মধ্যে আছি, দেখেন মাঠ, পুরো মাঠ জুড়ে চতুর্দিকে যত দেখতে পাচ্ছেন, মানে যতদূর দেখা যাচ্ছে সব কিন্তু মানে শুধু দর্শক আর দর্শক। তিনজনের একজনও কি ঘোড়া খেলা দেখছিলেন? দেখেন নাই? ভাইয়া তুমি কি খেলবা?
হ্যাঁ, আমার কাছে গাইবান্ধা দাঁড়িয়ে দাঁড়িয়ে
তোমার বাসা গাইবান্ধা দাঁড়িয়াপুর। আচ্ছা, তুমি তো দাঁড়িয়াপুরের লোক না? ভাইয়া কতদিন থেকে ঘোড়া খেলো?
আমি ছোট ভাই ঘুরে।
ছোট থেকে, এখন বড় হয়ে গেছো? যাই হোক, একটা জিনিস দেখাই, এই যে দেখেন আমার ভাইটা দেখছেন, গাইবান্ধা দাঁড়িয়াপুর বাড়ি, ছোটবেলা থেকে ঘোড়া খেলে না, এখন বড় হয়েছে নাকি? আচ্ছা, এখন বড় হয়েছে, আগে মানে ছোটবেলা থেকে খেলতো। এই যে দেখতেছেন আমার পিছনে এই ঘোড়াগুলো কিন্তু এখন লিস্ট করা হচ্ছে, মানে কারা কারা খেলবে তাদের নাম নেওয়া হচ্ছে। সকালবেলা ঘুম থেকে উঠি নাই, রঞ্জু ফোন দিয়ে নিয়ে এসে ঘোড়া খেলা দেখা যাচ্ছে। ভাইয়া তুমি কি ঘোড়া চালাবা?
না, আমি চালাবো না, মানুষ চালাবে।
আমি তো ভাবছিলাম তো তুমি কইলা যে ভাই ঘোড়া খেলা যাচ্ছি আইসেন।
মানে আমি আসলে মানে এরকম খেলায় আসতাম না। ওই যে তাসলিমা নামে একজন আছে, তারপরে আরো একটা মেয়ে মানুষ আছে যে এনারা ঘোড়া চালাবে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এনারা ঘোড়া দৌড় প্রতিযোগিতায় আসছে, তো ওনাদেরকে দেখার জন্য আসছি এবং গ্রাম বাংলার ঐতিহ্যবাহী যে ঘোড়া খেলা সেটিও উপভোগ করার জন্য আসছি।
হ্যাঁ। তবে ভাই একটা সত্যি কথা কি জানো, আমি কিন্তু এই জীবনের প্রথম ঘোড়া খেলা দেখার জন্য আসছি, মানে এর আগে কোনোদিন দেখি নাই।
হ্যাঁ, তাই রংপুর শহরের মানুষ তো সেই জন্যে মনে হয়।
হ্যাঁ, এটা অবশ্য আমাদের রংপুরের বা উত্তরবঙ্গের গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খেলা নাকি?
হ্যাঁ হ্যাঁ, সারা বাংলাদেশের
শুধু উত্তরবঙ্গ না, সারা বাংলাদেশের। সারা বাংলাদেশের এখানে বিভিন্ন জেলা থেকে লোক আসছে না? একজন নওগাঁ থেকে শুনলাম, তাসলিমা,
জেলা থেকে। হ্যাঁ হ্যাঁ, ওই তো, না না, ওনার নাম হলো মহিমা নাকি নাম।
মহিমা। আচ্ছা, এই ভাইয়ের কাছ থেকে আমরা শুন, ভাই আপনাদের এখানে কে কে অংশগ্রহণ করতেছে, কোথায় কোথায় থেকে বলেন?
জায়গার নাম হচ্ছে রংপুর জেলার মিঠাপুর থানার ৫ নং বালারহাটের যে মডার্ন বাজার পার্কের মোড় সংলগ্ন ঐতিহ্যবাহী গ্রাম বাংলার ঐতিহ্যবাহী। তো এখানে কিন্তু দেশের বিভিন্ন প্রান্ত থেকে ৩৫টি ঘোড়ার অংশ ঘোড়া দৌড়ের মাধ্যমে আজকে কিন্তু ঘোড়া খেলাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে।
ভাই তোমাকে ধন্যবাদ, তুমি এটা সুন্দর উপহার দিলে আমাকে, বুঝছো, মানে এই ঘোড়া খেলাটা দেখার জন্য।
দর্শকের আমরা কিন্তু দর্শকদের হয়ে দিচ্ছি না, দেখা যাক কে এগিয়ে যায়। চলছে চলছে করে যাত্রা বাড়ি, আমরা কিন্তু হবে।
ছোট বাচ্চার ধরে রাখেন।
ভাই কিন্তু পরে যাওয়ার পরও ফার্স্ট হয়েছে না ভাই?
হ্যাঁ ভাই।
ভাই কেমন লাগতেছে এখন?
ভালো লাগতেছে।
ভালো লাগতেছে না ভাই? বাসা কোথায়?
বাসা ঘোড়াঘাট।
ঘোড়াঘাট, দিনাজপুর ঘোড়াঘাট।
এই মাঠের উত্তর পাশে গেটটা ক্লিয়ার করতে পারছেন না।
যাই হোক, ঘোড়াঘাটে, দিনাজপুর ঘোড়াঘাটের ভাইয়ের নাম লালন ভাই, পিনিক রাজার মালিক নাকি?
লালন।
আচ্ছা, পিনিক রাজা।
রাউন্ড নাম্বার 3 আমাদের কমিটি বক্সে আসলেই রাউন্ড নাম্বার 10 লাল টি শার্ট এখন পর্যন্ত সামনে।